নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা ভারী মিষ্টি। সকালের দিকটা একেবারে মেঘলা মেঘলা, দুপুরে খানিকটা রোদ্দুর, আবার বিকেলের দিকে কি হবে কি জানি বুঝতে পারছি না।
গরম গরম।
এখন তো দুপুরবেলা সকালে রান্নাবান্না কাজবাজ সেরে মোটামুটি ছেলে মেয়েদের পড়া পড়াও হয়ে গেছে, ওদেরকে পড়িয়েছি খানিকক্ষণ। এখন একটু বাড়তি কাজ, এই কাজগুলোই করবো আজকে। এই মইটা নিয়ে এসেছিল আপনাদের দাদা, এই পাশেই বড় বাজার রয়েছে আমাদের কাছাকাছি, ওখান থেকে কিনে মইটা এনে কিন্তু বেশ ভারী একটা সুবিধে হয়েছে। গরমের সময় আমাদের পরম বন্ধু যে হলো পাখা, তো এই পাখাগুলো পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আমার উপরেই পড়ে। আগে অনেকটা সময় টেবিল পাখাগুলো পরিষ্কার করার সময় আপনাদের দাদা অনেকটাই সাহায্য করতো, ইদানিং আর সে সময় পায় না। কিন্তু এই যে মইটা কিনে দিয়ে বড্ড উপকার করেছে আমার। বারাসাতে যখন ছিলাম তখন তো একটা কাঠের মতন ছিল, ওটা টুল, বড় লম্বা টুল মতো ছিল, কিন্তু ওইটা থেকে এইটা যেন আরও বেশি উপকারী। বেশ বেয়ে বেয়ে উঠে পাখাগুলো পরিষ্কার করা যায়। আর হাতে হাতে ইলেকট্রিক কাজগুলোও কিন্তু আমরা দুজনে বাড়িতে টুকটাক করতে পারি। তো দুপুরবেলায় ওই পাখাগুলো যেগুলো ছিল, তিন চারটে পাখা, স্লিং পাখা, ওইগুলোকেই পরিষ্কার করে নিলাম। আর বিকেলের দিকে আজকে ছিল শনিবার, তো শনিবারটায় ছেলেমেয়েরা একটু আঁকা শেখে, অনেক তো এদিক ওদিক করা হলো বারাসাত, তারপরে আবার সাঁতরাগাছি, এদিক ওদিক করে না ওদের ঠিক পড়াটা বা এই যে ড্রয়িংটা ঠিকঠাক মতন হচ্ছিল না। তো অনেক কষ্ট করে এখানে একটা মেয়েকে পেলাম, ওর কাছে দিয়েছি। শনিবার করে ও আসে বিকেলবেলাতে। তো ওরা আঁকা করছে, আর এদিকে বৃষ্টিও এসে গেছে। আজকে তাই করব আলুর চপ, সন্ধেবেলায় ওদেরকে আলুর চপ খেতে দেব।
আলুর চপ বানাচ্ছিলাম,
আলুগুলোকে আগেই সেদ্ধ করে নিয়ে রেখেছিলাম।
মা, বৃষ্টি বৃষ্টি বলেছে আলুর চপ করলে পুরো মজা হবে।
মজা হবে।
হ্যাঁ।
আলুর চপ বানাচ্ছি, দাঁড়া।
আর এইদিকে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আর হচ্ছে যা হাতে কাছে মশলা আছে ওইগুলো একসঙ্গে কষিয়ে নেব। তেলটা গরম করে কালো জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে রসুন বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো, এইগুলো দিয়ে মোটামুটি পেঁয়াজটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে ওইটা আলুর মধ্যে দিয়ে দিলাম। এইবার একসঙ্গে সব কিছু মেখে নেব। এইদিকে ছেলে মেয়েদের পড়া শেষ, ওরাও এসে জ্বালাতন শুরু করেছে। একটা কিছু বানানোর সময় হলেই মানে ওদের আর তর সয় না। ভালো করে আলুর সঙ্গে মেখে নেবো আমি এইগুলো।
ভালো করে হাত দিয়ে চেপে চেপে আলুটাকে এই পেঁয়াজ ভাজা মশলার সঙ্গে মেখে নেব। এইদিকে দেখুন হাতে হাতে কিন্তু সবগুলো গোল পাকিয়ে নিয়েছি। আর তারপরে এই যে হাত দিয়ে চেপে একটু চ্যাপটা মতো করে নেব। এই আলু মাখাটাও কিন্তু ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। প্রমিস তো এই সাইড দিয়ে এসে কটা লুকিয়ে চুপি চুপি খেয়ে নিল, ভাবছে আমি মনে হয় দেখিনি। একটু বেসনের গুঁড়ো দিয়ে ওর উপরে চেপে চেপে সবগুলো রেখেছি। আর এদিকটাতে একটা বাটিতে নিয়ে নেব বেসন। আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হতে হতে এদিকে বেসনে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেবো, বেশ মুচমুচে একটা ইয়ে হবে আর কি, আলুর চপটা বেশ ভালো মুচমুচে টাইপের হয় কর্নফ্লাওয়ারটা দিলে। একটু বেকিং সোডা দিলাম আর নুন, শুকনো লঙ্কার গুঁড়ো এইগুলো দিলাম। অল্প অল্প করে জল দেব, একসঙ্গে জল দিলে আমার আবার বেশ পাতলা মতন হয়ে যায়। একটু অল্প অল্প করে মাখলে আমি আস্তে আস্তে বুঝতে পারি। দোকানের মতন কিন্তু অত রং বা অত স্বাদ আমার হবে কিনা জানি না, তবে আমার ছেলে মেয়েরা মোটামুটি খেতে পারে এমনটাই আমি বানাই। ভালো করে ফেটিয়ে নিয়েছি। হলুদ গুঁড়োটা আমার দেওয়া মনে ছিল না, পরে কিন্তু দিয়ে নিলাম। দিয়ে আবার ফেটিয়ে নিলাম আর আঙুলটা ডুবিয়ে দেখে নিলাম যে ঠিকঠাক মতন ফেটানো হলো কিনা। এদিকে আপনাদের দাদা একটুখানি চিকেন এনেছে, দেখুন এই যে চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে। একটু পরেই আমার ভাজতে ভাজতেই চিকেন পকোড়াটা করবে। আপনাদের দাদা কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, যেটা আমিও পারি না হয়তো অত ভালো, বা ওনার রান্নার আগ্রহটা আমার থেকে অনেক বেশি। কথা বলতে বলতে সবগুলো চেপে নিয়েছি আর এদিকে বেসনের গোলাটাও হয়ে গেছে। এবার আলু আলুটা ওর মধ্যে ডুবিয়ে এইভাবে আমি তেলের উপরে ছেড়ে দেবো। তেলটাও গরম হয়ে গেছে। এদিকে একটু গরম মশলা গুঁড়ো আপনাদের দাদা উপর দিয়ে ছড়িয়ে দিল। একে একে সবগুলো দিয়ে দেব। বৃষ্টির দিনে এই আলুর চপ বা বেগুনি খেতে কিন্তু হেভি লাগে, আমার ছেলে মেয়েরাও খেতে খুব পছন্দ করে। আর সঙ্গে একটু মুড়ি মাখা হলে তো বেশ জমে গেল। কিন্তু আজকে তো এই যে আবার এইদিকে পকোড়া হচ্ছে, চিকেন পকোড়া। খুব বেশি জোর জাল দেব না, একটু কম জালেই আমি ভেজে নেব। এই দেখুন কি সুন্দর করে মেখেছে পকোড়াগুলো, এখনো হয়নি আর কি, চিকেনটা মেখে রেখেছে।
সন্ধ্যের সময় ছেলে মেয়েদের যদি ঘরে এইরকম বানিয়ে খেতে দেওয়া যায় তাহলে কিন্তু ওদের মনটাও একটু ভালো হয়। তারপর খেয়ে দিয়ে বেশ আনন্দের সাথে পড়তেও বসে। এই দেখুন কথা বলতে বলতে আলুর চপগুলো এরকম হয়েছে। যা একটা পড়ে গেল। এই যে মাঝখানে খানিকটা সস দিয়ে সাজিয়ে দিলাম। এবার দুই ভাই বোনে বসে খাবে। আর ওদিকে চিকেন পকোড়াও ভাজা চলছে। এই যে যে আলুতে মানে যে তেলে আমি আলুর চপটা করেছি ওই তেলেই চিকেন পকোড়া দিয়ে করছে আপনাদের দাদা। ছেলে মেয়েদের উনি মানে ছোটবেলা থেকেও যেমন আর এখনও
একটু সস দিয়ে দাও।
সস দিয়ে খাবে?
ছেলে মেয়েদের ভালো রান্না করে খাওয়াতে পছন্দ করে।
হ্যাঁ তো ভালো লাগছে খুব, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। একটু বিট নুন ছড়িয়ে দেবো উপর দিয়ে?
দাও
দাঁড়া, গরম গরম। এই নে, বাবা পকোড়া করেছে। ওই কটা কার?
আবার এই
ওই কটা কার? দিদির।
আর এই কাটবে না
বেশিগুলো তোর আর ওই অল্পগুলো দিদির।
আমার আমারও
মুখে দেখ লেগে গেছে, সস লেগে রয়েছে।
তো ভিডিও করো।
খাওয়া শেষ, খানিকক্ষণ পড়াতে বসলাম, তারপর শেষের দিকে একটু ড্রয়িং করছে বসে বসে। খুব ভালো পারে না, সবে চেষ্টা করছে আর কি। আর এইদিকে সব কাজ আমি রাত্রিরে কাজ সেরে নিয়েছি। প্রতীক্ষা তো রাত্রিরে ভাত খেতেই চাইছে না, প্রমিস ভাত খেতে চাইছে, কিন্তু প্রতীক্ষা ও মুড়ি মাখা খেতে চাইছে, তাই ওর জন্য একটু মুড়ি মেখে নিলাম। মুড়ি আর কিছু চানাচুর দিয়ে উপর থেকে কাঁচা পেঁয়াজ আর সর্ষের তেল, এইটুকু দিয়েই মুড়িটা মাখবো। আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব। অল্প অল্প লঙ্কা খাওয়ার অভ্যেসটা করা দরকার। এ বাবা, এইদিকে এসে দেখি
তোমার একটু সরে যাও,
সারাদিন বসে কার্টুন দেখা।
তোমার পড়ার পরে দেখেছি, সরো।
আচ্ছা,
প্রত্যেক দিনে এ আলু আর ঝালমুড়ি খাচ্ছে, তোমার মুড়ি মাখাটা হেভি লাগে।
হেব্বি হয়েছে। হেব্বি লাগে। পড়াগুলো সব করে নিয়েছিস তো?
না তো, হ্যাঁ।
করেছিস? তাহলে খেয়ে নে।
আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।